নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ব্রেকফাস্টের রেসিপি। একটু বৃষ্টি হয়েছে, তাই আমার মেয়ের পছন্দের ব্রেকফাস্ট আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসলে বলাই হয়নি আজ আমি কি বানিয়েছি। আজ আমি বানিয়েছি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি, মানে ছোলার ডাল দিয়ে আর ডাল পুরি। এটা ঠিক মিষ্টির দোকানের মতো নয়, তবে আমার মা যেভাবে বানাতেন ঠিক সেই রকমভাবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখুন ডালপুরিগুলো ছেঁকে নিচ্ছি, ফুলছে দেখুন, ফেটেও যাচ্ছে না আর কত সুন্দরভাবে ফুলছে। এভাবে বানালে কিন্তু ডালপুরি ফেটে যাবে না, ভেতরে পুর দেওয়া থাকলে দেখুন কত সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন ছোলার ডালের তরকারিটা কত সুন্দর হয়েছে। আর একটু খোসাসহ আলুগুলো দিয়ে আমি ছোলার ডালের তরকারিটা বানিয়েছি, খেতে খুব সুন্দর হয়। আর আজকের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। আর ডালটা দেখুন, আমি ডালটা একদম দিয়ে দিয়েছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি ছোলার ডাল, এক কাপ ছোলার ডালকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি হাফ কাপ জল দিয়ে আমি অর্ধেকটা সেদ্ধ করে নেব। পুরো সেদ্ধ করব না, অর্ধেকটা সেদ্ধ করব। তাই আমি ঢাকা দিয়ে একটা সিটি দেবো। আর এই যে দেখুন ঘাঁটা হয়ে যায়নি, অথচ সেদ্ধ হয়েছে। এটাকে আমি ঠান্ডা করব, ঠান্ডা করে মিক্সিতে একটা পেস্ট করে নেব। ততক্ষণ ঠান্ডা হোক, ততক্ষণ চলুন আটাটা মেখে নিই। আমি এখানে আটা দিয়ে আজকে বানাবো, কোনো ময়দা নেব না, শুধু আটা দিয়ে বানাবো। এখানে আমি আটাটা নিয়ে নিয়েছি পরিবারের সদস্য অনুযায়ী। নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু ঘি। আর ঘি দিয়ে আমি রুটিটা ময়ন দিলাম যাতে একটু সেন্টটা ভালো হয় আর একটু মুচমুচে হয়। ঘিউটা আমি গলিয়ে নিয়েছি। আর এটা বাড়িতে বাড়িতে তৈরি ঘি, এর জন্য একটু লাল লাল টাইপের কালারটা হয়েছে। ওদিকে প্রেসারে সিটি উঠছে, আমি আলু সিদ্ধ করতে দিয়েছি, খোসা সহ আলুকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এরকম একটু নরম নরম করে আমি ময়দাটা মেখে নিয়েছি, মেখে ঢেকে এটাকে আমি সরিয়ে রাখি। তো তখন আমি আলু তরকারিটা বানিয়ে নেব।
তাই এরপর মিক্সির বাটিতে আমি ঠান্ডা করে রাখা অর্ধেক সেদ্ধ আলু ডালটা আমি দিয়ে দিচ্ছি। একটু এখনও ভেপার উঠছে, কোনো অসুবিধা নেই। আর এতে কিন্তু জল দেব না, এই যে সেদ্ধ আছে এই সেদ্ধটাকে আমি উল্টো দিকে পাঁচবার ঘুরিয়ে দেব। মিক্সির যে পয়েন্ট আছে সুইচটা, সেটাকে উল্টো দিকে ঘুরিয়ে দেব। আর এদিকে আমি কিছু শুকনো মশলা ভেজে নেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি, গরম মশলা, তারপরে জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি। দেখুন, মৌরি আছে, ধনে আছে, জিরে আছে আর গরম গোটা গরম মশলা, তার সাথে আছে জয়িত্রী। ওটা আমি গুঁড়ো করে নেব। এরপর এদিকে আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে এরপরে কড়াইটা গরম হতে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তেল, রাইস অয়েল। রাইস অয়েলে আমি লুচি টুচিগুলো করি। এখানে আমি আর ঘি দেব না, ওই তেল দিয়েই আমি আলুর তরকারিটা বানাবো। তো সর্ষের তেল নয়, সাদা তেল, যে কোনো সর্ষের তেল বাদ দিয়ে অন্য যে কোনো কুকিং অয়েল সেটা দিয়ে করবেন। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো হিং। দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, মানে এই পর্যন্ত এসেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে দেবেন যদি রেসিপিটি আমার ভালো লাগে। এখানে আমি হিং দিয়ে দিলাম, দিয়ে মশলা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর যে ডালটা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম অর্ধেক, মানে দানা দানা টাইপের, সেটা আমি এখানে দু চামচ রেখে বাকিটা আমি দিয়ে দিলাম। দু চামচ ওইটা আমি ডাল পুরি বানাবার জন্য রাখলাম। দিয়ে তেলের সঙ্গে ডালটাকে একটু ভেজে নেব। তারপর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা একটু আলুতে টেনে নেবে, তাই জলটা একটু বেশি করে দিতে হবে। এখানে আমি তিন কাপের মতন জল দিলাম। আর যে প্রেশারে যে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, একটু একটু খোসা দিয়ে তার ডাল আলুটাকে আমি দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন চিনি দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে ততক্ষণ হতে দেব। ততক্ষণকে আমি লুচিগুলো বানিয়ে ফেলি, চলুন। আর এটাকে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, ওই যে ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা দিয়ে দেব। তাই একটু ভালো করে মিশিয়ে হামালদিস্তায় যে গুঁড়ো করেছি ওইটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা খুব মিহি গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা রেখেছি, এতে এর ফ্লেভারটা ভালো হবে। দিয়ে আবার ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢেকে দেব। আর পারলে আলুগুলো একটু চটকে নেওয়া যেতে পারে, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। এটা ততক্ষণ হতে থাক। আর এই যে বাকি যে ডালটা আমি রেখেছিলাম, এই ডালে আমি কিছু মশলা মেশাবো। যেমন দেব মেথি গুঁড়ো, এটা ছোটো চামচের এক চামচ মেথি গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এর সেন্টটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি হিং আর নুন আর চিনি। যেহেতু পরিমাণটা কম আছে তাই সামান্যই চিনি দিলাম। দিয়ে যদি কোনো বাড়িতে সুগার রুগী থাকে তাহলে চিনি না দিতেও পারেন, তাহলেও ভালো লাগবে। এরপর আটাটাকে আরেকটু মথে নেব। এর মধ্যে তারপর লেচিটা কেটে নিচ্ছি। লুচি যেমন লেচি কাটে আমি সেরকমই লেচি কাটবো। এরপর একটা বাটি তৈরি করে নেব। তারপর যে আমি ছোলার ডালের পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা আমি দিয়ে দিচ্ছি।
একটু বড় বড় সাইজের হবে পুরিগুলো, ডাল পুরিগুলো, আর একটু মোটা মোটা হবে, লুচির মতো অতটা পাতলা হবে না। এভাবে আমি সবগুলো চারখানা আমি প্রথমে গড়ে নিচ্ছি, বাকিগুলো পরে করব। এরপর আমি তেল দিলাম, দিয়ে তারপর হাতে করে চেপে চেপে একটা লুচির শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু একটু মোটা ধরনের রাখবো তাই হাতে করে চেপে চেপে শেপটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে একটা বড় সাইজের লুচির শেপ দিয়ে দিলাম। এদিকে দেখুন কড়াইতে আমি তেল দিয়েছি, রাইস অয়েল দিয়ে তেলটাকে আমি খুব প্রথমে ভালো করে গরম করে নেব। তারপর একটু আঁচটা কমিয়ে, আগেও আমি কতগুলো লুচি ছেঁকে নিয়েছি তাই তেলটা একটু কালো কালো লাগছে, তাতে কোনো অসুবিধা নেই। ভিডিও করতে একটু দেরি হয়, কিন্তু বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা একটু তাড়াতাড়ি খেতে চায়, তাই তাদেরকে কয়েকটা ছেঁকে দেওয়ার জন্য তেলটা একটু কালো কালো হয়ে গেছে, চিন্তার কিছু নেই। এরপর আমি আস্তে আস্তে ডালপুরিগুলো সব ছেঁকে নেব। দেখুন কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে। এটা তো খুব সুন্দর ফুলেছে। এই ফোলাটা পুরোপুরি তেলটা কতটা গরম থাকবে তার উপর নির্ভর করে। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে একটু কমিয়ে দিতে হবে, নাহলে ওপর থেকে পুড়ে যায় বেশ গরম হয়ে গেলে। এভাবে ধীরে ধীরে আমি সব পুরিগুলোকে ছেঁকে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লুচিটা আমার সব হয়ে গেছে, পুরিটা। এরপরে আমার ছোলার ডালটাও দেখুন হয়ে গেছে। ডালটা আমি প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে গোটা গোটা আলু দিয়ে ছোলার ডাল বানিয়ে বানালে আমার মেয়ে খুব ভালোই পছন্দ করে, খেতে খুবই ভালোবাসে এইভাবে। আর আমরাও, আমাদেরও খুব ভালো লাগে। এরপর প্লেটটা সাজিয়ে নিই, কারণ অলরেডি ওরা খেতে বসে গেছে।
এরপর দিয়ে দিচ্ছি তরকারি। দেখুন প্লেটটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন।